তাও তৌফিক না করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের এক আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনি বাম কাজ করতে চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগুনা এসেছিলাম দুই হাজার সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৈরাচারি শাসক জগতপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আমার পুনরাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম ছিল

সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করা শক্তি দেয় কে আল্লাহ বলছেন মৎকার কাফের অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন এখানে আবু জাহেদ পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী হয়েছে আমি তার প্রতি হিংসার কারণে আমাকে চিন্তা হয়েছিল আপনারা জানেন আপনারা জানেন আমার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন তর্ক করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য কথা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো গ্রেফতার হওয়ার পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিমের কোন দলের নাম কোন কারো শুনে নাই আমি চ্যালেঞ্জ করে বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরায় কসাসের শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করত ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অনুপ্তমুখ বিভক্ত করে সে তার শাসন থাকা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন তরের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দান অতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিয়াজ তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত কি ব্যর্থ দেন নাই জন্য ঝাঁকে ঝাঁকে পাঠি পাঠিয়ে দিয়েছিলেন পাঠি আবাবিল আমার দেশে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নগরের শিশু পর্যন্ত এসেছে না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়গত পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে কেরাম দশ হাজার উন্মুক্ত দরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্তানবুরে যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরও করেছিলে। তোমরাই তো সেই লোকগুলো যারা আমার রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া আলী আল্লাহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আমার ইবিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বৎসার কাভেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই চাও এ আনতুম আমি আমি তোমাদের সকলকে সমানভাবে আমাদের ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব নবীর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জিএল জীবনে আমি সর্বশেষ ঘটনা বলছি সর্বশেষ আমি যেদিন কোটে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা সচিয়ে গেছে বলেন হুতুর আপনার বোধ হয় লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে আমি টাকা তো নাই কোর্টে বসে উনি আর একজনের কাছে টাকা চেনেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা সর্বশেষ সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছে খবরদার কেউ কোন করা করবেন না করা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলে কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে বলেছি আপনাদের জন্য মুক্ত বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা নিয়েছিল কিন্তু কে কেনা দিয়ে কিছু কয়েকদিনকে এড়িয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি এলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কলেজদেরকে লে নিয়ে গিয়েছিল কারা হাজুতির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে চা বলা ময়দান হয়ে যেত কারণ হাজুতেরা নামলে পর ওই কলেজে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে এই চক্রান্ত শুধু না আপনারা শুনুন আমি থাকি যেতাম এক ব্লকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদা ওর সাথে আরো কয়েকজন যায় আমি বলছি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরদার তুমি যে হিন্দুরা কেউ বুঝতে না পারে আমি ওর নাম লিখেছেন আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আসছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় ভাই আছে এখানে হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশের কেন হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে পড়লে তো উড়িয়া সাই বলিবার কাছে এইভাবে আমরা পারিবারিকভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো বলব আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দাও আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়া পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন হিন্দু দাদারা আমাকে বলতো এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে জঙ্গি বলে চিহ্নিত করে আগে করে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার হয়েছিলাম আমি বরগুনার মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর ঘাট এই সদরঘাট ঈদের মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি আক্রমণ জঙ্গি কর্মকার ছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে ছাড়ে না ইন্না বৎসর রব্বিকালা শরীর যেই অহংকারী যেই ফ্রাউল যেই দাজ্জাল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সে ব্যক্তি পালিয়ে গেছে এটা শিক্ষা ঠিক আমি একটা কবিতা তৈরি করেছি

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না আল্লাহর বড় আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ তার ইতিহাস দারুণ দের সাইফুল হাজিজ হোসাইন আহমানুল্লাহ একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লালকিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানী রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেনরান মাইনে দেওয়া হয় কে জুন্ খেলাফ নাড়া লাইগা উলি করে দেওয়া যায়গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোন গুলি এই বলে যখন তিনি ধিক্কা দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতের রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াজ এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সে আবরার নাম বললেন না আব্রা ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরা করেছে আপনি দেখতে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজনকে দেখা করতে আসছে আমার ভাইয়া এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে থেকে করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আনন্দ তো করি আজ ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এমএ আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেলভাসকরা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোনো একদম মানোনতা নাই ঈদের সময় আমরা সবাই hadir ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতি দেখুন চিনতে পারিনি আমি ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলাম ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই বাইকে খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোন জন্য মামলার মামলা তারা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন চিনে জানা আছে আসলেই আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাহলে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই